তো হ্যালো গাইস, এই দেখো সবে ঘুম থেকে উঠেছি, উঠে এটা থালা বাসনগুলোকে বার করে দিয়েছি দিয়ে আর এই যে তোমাদের সঙ্গে বলতে এলাম। তো চলো এবারে আমি ঘরটা ঝাড় দেবো, উঠোনটাও পড়ে আছে, উঠোন ঝাড় দেবো, কত কাজ পড়ে আছে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তুমি ঘর দোর সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে উঠোন মুঠোন সব ঝাড় দিয়ে দিয়েছি। এই দেখো তারপর পড়ে আছে কলতলায় এঁটো থালা বাসন, এঁটো থালা বাসনগুলো মাজবো। এই দেখো কলতলায় সব পড়ে রয়েছে, এগুলোকে মাজবো, মেজে ঘষে নিয়ে তারপরে তোমাদের। এবার রান্নার কি হবে, বাসি কাজ তো ছাড়া হয়ে গেছে, এবার রান্নার কি হবে দেখো তোমরা। রান্নার হবে সজনে ডাঁটা, এই যে সজনে ডাঁটা, সজনে ডাঁটা, আলু, পালং শাক আর মাছ রান্না হবে। এই দেখো সব গুছিয়ে নিয়ে বসে পড়েছি। আর পালং শাক, আলু, মাছ রান্না হবে, আর শাক ভাজা হবে, এই যে লাল শাক ভাজা হবে। আর হচ্ছে কিনা পুকুরের মাছ, মাছটা ধরা হবে। চলো তোমাদেরকে দেখাই, মাছ ধরে রান্না করব। তো চলো তোমাদেরকে মাছ ধরছি, কি মাছ ধরছি তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো দেখি।
এটা নিয়ে নাও, রাক্ষস মাছ।
ফলই মাছ, হ্যাঁ
ধরে দিচ্ছি তো, নিচে লাগবে লেবুকে লেবু।
এই মাছ ধরা হয়ে গেছে। এই দেখো মাছ কাটতে বসছি। এই দেখো ফলই মাছ, এটা হচ্ছে কিনা পোনা মাছ, আর এই দেখো বালতির ভিতরে এগুলো মৌটি মাছ। এই দেখো, এই দেখো আমি মাছ কাটতে বসে পড়েছি। এই যে মৌটি মাছ, তো মাছটা কেটে নিই, নিয়ে এবার ধোবো, ধুয়ে রান্না বসাবো। তা তোমরা ভিডিওটা দেখো। তো গাইস ভাত বসিয়ে দিয়েছি, আর তরকারিগুলো আগে করে নিয়েছি, নিয়ে ভাতটা বসিয়েছি লাস্টে। আর কি কি রান্না হবে না হবে তোমাদেরকে তো বলেই দিয়েছি। দেখো ভাত হচ্ছে এখন। তো গাইস আমার কাজ বাজ সব গুছানো হয়ে গেছে। আর এবারে হচ্ছে কিনা জলটা আনবো, জলটা আনলেই শেষ হয়ে যাবে। তো জলটা আনতে যাবো অনেক দূরে, ফোনটা ধরার কেউ নেই যে কে ফোনটা ধরবে, তো ওই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তো আসছি, তোমরা ভিডিওটা দেখে শেষ করতে থাকো, আসছি এবার নেক্সট ভিডিওয়।